আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। তিনটা কালারের শার্ট আসছে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ক্যাজুয়াল শার্ট। আমি যদি আপনাদের একটু দেখাই, প্রথমে ফেব্রিক্সটা সম্পর্কে একটু পরিচিত করি। ফেব্রিক্সের টেক্সচারটা একটু দেখেন, সম্পূর্ণ কটন ফেব্রিক্স, এগুলো সব ইম্পোর্ট করা কাপড় এবং সবগুলোই খুব দারুণ ফিটিংস, নিখুঁত সেলাই থাকবে আমাদের প্রতিটা শার্টে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। তো আমি যদি শুরুতে একটা করে দেখাই আপনাদের, এগুলো সাইজ পাবেন ML, XL, double XL পর্যন্ত পাবেন। বাটনগুলো দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির চায়না বাটন ইউজ করা আছে এবং এগুলো খুবই সুন্দর ফেব্রিক্স। আপনারা যারা শার্ট পরতে পছন্দ করেন, আমাদের এই শার্টগুলো পছন্দ হবে। এবং এখানে একটা জরির মতো আছে, হালকা বোঝা যায়, অত বেশি বোঝা যায় না। এটা যদি আপনার একটু নাড়াচাড়া করা হয় সেক্ষেত্রে কিছুটা বোঝা যায়। তো আমি যদি একটু ফ্রন্ট সাইডটা আপনাদের দেখাই, কলারে এগুলো সব ফিউজিং করা থাকে আমাদের প্রতিটা শার্টের কলারে, যেটা সহজে নষ্ট হয় না এবং ফিটিংস দারুণ ফিটিংস। ব্যাক সাইডে দেখেন ফিটিংসটা অনেক সুন্দর, এই যে। এবং এগুলো সবই ফুল স্লিভের ভিতরে হবে, পকেট থাকবে না, যেহেতু ক্যাজুয়াল শার্ট পকেট থাকবে না। হাতাটা দেখেন। আর প্রাইস যদি বলি, এটা বডি প্রাইস আছে 1950 টাকা, প্রত্যেকটা শার্ট বিএসটিআই অনুমোদিত। আর এখানে 10% ডিসকাউন্ট, আমরা 1750 টাকায় আপনি এগুলো পাবেন, 1750 ফিক্সড প্রাইস। সরাসরি নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করবেন, Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আর অনলাইনে অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। যেহেতু ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে পকেটের জায়গায় এই মনোগ্রামটা থাকবে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, হাতে পেয়ে দেখে কোয়ালিটি চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা এগুলো কুরিয়ার করে থাকি, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি যাওয়ার পরে প্রোডাক্ট চেক করে রাখতে পারবেন। সাইজ মেজারমেন্টটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব। আপনি যদি সাইজ মেজারমেন্ট না বলতে পারেন, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেশি বেটার, আপনি দ্রুত অর্ডার করতে পারবেন। আর এগুলো ফ্যাব্রিক্স পাওয়া যায় না সহজে। যারা অর্ডার করবেন এই দেখা মাত্রই অর্ডার করতে হবে, রিস্টক করার কোনো সুযোগ নেই, কারণ এগুলো খুব ডিমান্ডিং প্রোডাক্ট। ক্যাজুয়াল শার্টের ভিতরে খুব ডিমান্ডিং প্রোডাক্ট এবং খুবই ভালো মানের ফ্যাব্রিক্স দিয়ে করা। এবং এই প্রাইস, এই শার্টের কাপড় দিয়ে এর চেয়ে অনেক হাই প্রাইসে সেল করতেছে, বাট আমরা কিন্তু আপনাদের সব সময় সর্বোচ্চ রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্টটা দেওয়ার ট্রাই করি। এটা হচ্ছে তার একটা খুবই দারুণ একটা শার্ট। আর এগুলো সম্পূর্ণ ক্যাজুয়াল শার্ট, অনেকে ফর্মাল শার্ট চান, আমরা ফর্মাল শার্ট তেমন একটা আনি না, ক্যাজুয়াল শার্টই আমরা বেশি সেল করি। আর এগুলো 2026 সালের ঈদ কালেকশন। তো অর্ডার করার জন্য এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, হয়তোবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, সেম নামেই ফেসবুক পেজটা আছে। প্রাইসটা একদম ফিক্স, 1750 করে পার পিস।